লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য এক বাইসাইকেল কিক গোল। দ্বিতীয়ার্ধের খেলাটা কেবল শুরু হয়েছে। পঞ্চান্নতম মিনিটে গোলের দেখা পেয়েছেন লাউতারো মার্টিনেজ। একেবারে লাফিয়ে উঠে শূন্যে ভেসে চমৎকার এক বাইসাইকেল কিকে গোল করেছেন আর্জেন্টাইন এই তরুণ ফরওয়ার্ড। লিওনেল মেসির কাছ থেকে পাওয়া বলটি নিয়ে শূন্যে ভেসে গোল করেছেন লাউতারো মার্টিনেজ। ম্যাচে তখন দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে কেবল, এমন সময়ে চমৎকার গোলটি করেছেন এই আর্জেন্টাইন তরুণ। মাঝমাঠ থেকে লিওনেল মেসি বলটি পেয়ে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষ পেরু ডিবক্সে ঢুকে পড়েন। এরপর সেই বল লিওনেল মেসি বাঁ প্রান্ত থেকে বাড়িয়ে দেন লাউতারো মার্টিনেজকে উদ্দেশ্য করে। একেবারে সেন্টার পয়েন্টে ছিলেন আর্জেন্টাইন এই তরুণ। লিওনেল মেসির কাছ থেকে ভেসে আসা বলটি আর ভূমি স্পর্শ করতে দেননি লাউতারো মার্টিনেজ, বরং তিনি লাফিয়ে উঠে শূন্যে ভেসে চমৎকার বাইসাইকেল কিকে বল জালে প্রবেশ করিয়েছেন। লাউতারো মার্টিনেজের চমৎকার এই গোলেই এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের দ্বিতীয়ার্ধেই সফলতার দেখা পেয়েছে মেসির আর্জেন্টিনা।